আল্লাহ আপনার নেকিকে কত সুন্দরভাবে সংরক্ষণ করছে। শুধু তাই, 6491 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান হাম্মা আমালান, কেউ যদি একটা আমল করার ইচ্ছা করে, ফালাম ইয়ামালহা, কিন্তু আমলটা করতে পারলো না, কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা, আল্লাহ তার জন্য পূর্ণ নেকি লিখে দেন। ইচ্ছা করেছিল, করতে পারেনি, তাহাজ্জুদ পড়তে চেয়েছিল, রাত্রে উঠতে পারেনি, আল্লাহ তার জন্য নেকি লিখে দেন। ওয়ামান হাম্মা বিআমালিন ফায়ামালহা, আর যে ব্যক্তি আমল করার ইচ্ছা করলো এবং আমলটা করে ফেললো, কাতাবাল্লাহু লাহু আশরা হাসানাত ইলা সাবমিয়াতি দিফিন ইলা আযআফিন কাসীরা। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ ওই ব্যক্তির জন্য 10 নেকি লেখেন, 10কে আল্লাহ 700 পর্যন্ত বৃদ্ধি করেন, 700কে আল্লাহ অসংখ্য গুণে গুণান্বিত করেন। কি বুঝলেন? যদি আপনি আমল করতে পারেন আর আমলটা যদি সৎ আমল হয়, এই জন্যই তো আল্লাহ রাসূল বলছেন, মান কানাত লাহু হাসানা, কিয়ামতের মাঠে মানুষের আমল কমতে থাকবে, নেকি কমতে থাকবে, কমতে থাকবে। কাকে গালি দিয়েছেন ও আপনার নেকি নিয়ে চলে যাবে, কাকে থাপ্পড় দিয়েছেন আপনার নেকি নিয়ে ও চলে যাবে, কার গীবত করেছেন নেকি নিয়ে চলে যাবে। এক পর্যায়ে আল্লাহ রাসূল বলেছেন ওর নেকি নাই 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 করতে করতে একটা নেকি থেকে গেছে। মান কানাত লাহু হাসানা, কিয়ামতের মাঠে যার একটা নেকি টিকে যাবে, দাখালাল জান্নাহ, সেও জান্নাতে প্রবেশ করবে। কথা কি বুঝতে পারলেন? নেকির দাম এত বেশি আল্লাহর কাছে। আর সহিহ মুসলিমের হাদিসে আসছে 85 নম্বর, 185 নম্বর হাদিসটা, এই হাদিসে আসছে যে মান হাম্মা বিআমালিন, কেউ যদি আমল করার ইচ্ছা করে, ফাইয়া আমালহা, এবার আমলটা যদি করে ফেলে, কাতাবতু লাহু আশরা হাসানাত ইলা সাবমিয়াতি দিফিন, এখানে সরাসরি আল্লাহ বলছেন আমি আমার ওই বান্দার জন্য 10 নেকি লেখি, 10কে আমি 700 পর্যন্ত লেখে, 700কে আমি অসংখ্য গুণে গুণান্বিত করে দিই। এটা হাদিসে কুদসি, মানে সরাসরি আল্লাহ লেখেন, তাই বলছেন এখানে।
তা আপনি এত রাগ করেন কেন? যখন বলি যে উল্টাটা করতে যায় না, তখনই রাগটা হয়, তাই না? ভালো আমল করেন, দলিল ভিত্তিক আমল করেন, তাহলে তো কেউ কথা বলবে না। কিন্তু আপনি বলবেন যে একবার সুবহানাল্লাহ বললে 49 কোটি নেকি হবে, এটা তো ছাড় দেওয়া যাবে না, বুঝেননি? মানে এই কথা বলার অর্থই হলো আপনি সুবহানাল্লাহর 12টা বাজায় দিচ্ছেন। কে বলেছে 49 কোটি নেকি হয় সুবহানাল্লাহ বললে? আরে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। 223 নম্বর হাদিস সহিহ মুসলিম, কিতাবুত তাহারাতের প্রথম হাদিসটাই আপনি খুলেন, আল্লাহ রাসূল বলেছেন কেউ যদি সুবহানাল্লাহ বলে, সাতটি আসমানে যত জায়গা আছে, সাতটি জমিনে যত জায়গা আছে, সমস্ত জায়গা নেকিতে পূর্ণ হয়ে যাবে। এবার বলেন তো দেখি, 49 কোটি নেকি দিয়ে আপনার দোহলিয়া ভরবে কিনা? তাহলে সুবহানাল্লাহ 12টা বাজালেন না? ও, এটা বলাটাই কি আমার অপরাধ? না, এটাই বড় অপরাধ, তাই না? সুবহানাল্লাহ এটা আল্লাহর একটা নিদর্শন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি শব্দটা যদি আল্লাহ না বলতেন, পৃথিবীর কোন মাখলুককে আল্লাহ 5 পয়সা খেতে দিতেন না, কোন রুজি দিতেন না। আপনি মনে বুঝেননি কথাটা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই শব্দটি যদি আল্লাহ না দিতেন বান্দাদেরকে, এই বাক্যটা যদি না থাকতো, তাহলে পৃথিবীর কোন জীব একটা দানা খেতে পারত না। শুধু এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহির কারণে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মাখলুক, আপনি বলেন কি, এটা তো মেনে নেওয়া যায় না। আপনি বলবেন এক ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়লে আল্লাহ রাগেন কোন জায়গায় দেখেন। এবার বলছেন ভেজালে আমলের মধ্যে আছে, এক ওয়াক্ত সালাত যদি কেউ জামাতের সাথে পড়ে, চ্যালেঞ্জ, আমি যেটা বলছি দলিল দিয়ে আপনি বিশ্লেষণ করতে পারেন, আপনি খুঁজে নেবেন, তার নেকি হবে 3,35,54,432 গুণ। সুবহানাল্লাহ বললেন কেন? বুঝেননি মনে হয় কথাটা, এটাই সমস্যা। কেউ ভুলে বলবেন কেন? বলেন ঝুঁকে বলে ফেলেছি।
এই ঝোঁকটাই হলো ইবলিসি ঝোঁক, সাবধান। কেউ ঘুরায় পেঁচায় বলে তো আর আমি একটু সোজা বলার চেষ্টা করি, এটা সমস্যা। আশ্চর্য, কি ফজিলতটা লাগাই দিলেন আপনি। যে ব্যক্তি এক ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়বে তার নেকি হবে 3,35,54,432 গুণ। এটা আপনার মুখস্থ করতেও 3 মাস লাগবে, ঘুরে বলতে বললে পারবেন না এটা। আচ্ছা, এরকম কোন হাদিস দলিল কোরআন হাদিসে আছে? তা লিখলেন কেন আপনি? আপনি লিখবেন কেন? হাদিস দ্বারা প্রমাণিত জামাতে সালাত আদায় করলে 25 গুণ বা 27 গুণ নেকি বেশি হবে। বুঝেননি কথা? কথা পরিষ্কার। 25 গুণ 27 গুণ নেকি হবে, এটা হাদিস দ্বারা প্রমাণিত, আমি এটাই মানব। 1718 নম্বর হাদিস সহিহ মুসলিম, আল্লাহ রাসূল বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। কেউ যদি এমন আমল করে যে আমল করার নির্দেশ আমরা দেইনি, ফাহুয়া রাদ, ওইটা প্রত্যাখ্যাত, ওইটা বর্জনীয়, ওইটা চলবে না। এই হাদিস কোথায় রাখবেন আপনি? আমল কি নিজে নিজে তৈরি করা যায়? এই যে সৎ আমল করছেন, কত সুন্দরভাবে আসছেন, অনেক দূর দূর থেকে আসছেন, টাকা খরচ করে আসছেন, শীতের মধ্যে আসছেন, বসে থাকবেন, সময় দিবেন, নাকি হবে না? ইবলিস এই বদের বদ, ও অপেক্ষায় আছে কি করে আপনার নেকিটা ধ্বংস করবে। ও কি করে ধ্বংস করবে জানেন? মজলিস যখন শেষ হবে তখন বলে যে একটু মারিয়ে দিই, বলে আগে করে দিব না পরে করব। হুজুরেরও সমস্যা আছে, বলছে আগে করব না পরে করব। বাংলাদেশে এমন একটা দেশ, ওই যে একটা গান আছে না, এমন দেশটি তুমি আর, ও দেখেন আপনাদের মুখস্থ তাহলে। অদ্ভুত একটা দেশ, আসলে পাওয়া যাবে না। ওয়াজের শুরুতেও মুনাজাত, শেষেও কি মুনাজাত। এর কারণ বুঝেন? এর কারণ তো বুঝবেন না আপনি। কারণ হলো মাঝখানে যদি কেউ চলে যায় তাহলে তো নেকি নিয়েই গেল, এই জন্য আগেই মারিয়ে দিল যেন ওই নেকি নিয়ে যেতে না পারে। আর পরে মারি দিলে তো কোনো কথাই নাই। এতদিন থেকে বুঝাচ্ছি, সুন্নাতের সবচেয়ে বড় শত্রু কি? বেদাত।
আমি এইভাবে বুঝাই যে 50 মণ 100 মণ দুধের মধ্যে যদি ওই গরুর পেশাবি যদি এক বালতি ঢেলে দেওয়া হয় তাহলে কি হবে? কি শেষ? সব শেষ, তাই না? তো এইটা বুঝেন। গতকালকে বলছিলাম এক জায়গাতে না, যে এই যে গ্লাসটা, এই যে গ্লাসটা আছে, এই গ্লাসটাতে পানি আছে, তা আপনার এই 6 বছর 1 বছরের বাচ্চা যদি পেশাব করে দেয় ওর মধ্যে পানি খাওয়া যাবে না? কেন? ওরা আপনারই তো বাচ্চা, খাওয়া যাবে না? বলেন তো, এই গ্লাসের মধ্যে পেশাব করলে পানি নষ্ট হবে না পেশাব নষ্ট হবে? পেশাব নষ্ট হবে? কি নষ্ট হবে? পানি না পেশাব? উত্তর হলো না, গ্লাস নষ্ট হবে। আমি এই জন্য বলি বক্তব্যের মধ্যে ইবলিস বাংলাদেশে নাই, ওই আটলান্টিক মহাসাগরের নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। এইরকম হুজুর যদি থাকে বাংলাদেশে তাহলে ইবলিসের দরকার নাই। একজন বলছে কি জানেন, বুদ্ধি কত, বলছে টাকনুর নিচে প্যান্ট লুঙ্গি পায়জামা পরা হারাম, তবে মোজা পরার পরে যদি টাকনুর নিচে প্যান্ট পরে কোনো সমস্যা নাই। আসলেন কেন বলেন তো? ইবলিস যদি এই ফতোয়া শুনে তো বলবে যে এই বুদ্ধি আমারই নেই। যেভাবে ফতোয়াটা মারলো খেয়াল করছেন কি আপনি? হ্যাঁ, মানে টাকনুর নিচে প্যান্ট পরাকে জায়েজ করার জন্য এমন একটা যুক্তি মারছে যে ইবলিস এই বুদ্ধিটা পাবে না যে মানুষ পাইছে। আপনি কি বললেন যে পেশাবও নষ্ট হবে না, পানিও নষ্ট হবে না, নষ্ট হবে গ্লাস। বুঝেছেন মনে কথা, তাই না? আসলে কি নষ্ট হবে? গ্লাস নষ্ট হবে, তাই না? ঘুরে আবার গ্লাস বলছে, পানি নষ্ট হবে, কারণ পেশাব নষ্ট হবে না। আরে উত্তরটা হলো পেশাব তো নষ্ট, তাহলে সুন্নাত আর বেদাত মিশ্রিত হলে কি নষ্ট হবে? হ্যাঁ, সুন্নাতের মর্যাদা থাকবে, আল্লাহ নেকি দিয়ে দিবেন তাহলে, তাই না? হ্যাঁ, এইটাই বোঝানোর চেষ্টা করছি ভাই, আপনারা তো বুঝেন না।